ডিজাইনগুলো জাস্ট দেখেন, প্রিন্ট এত জোস। এটা হচ্ছে পেস্তা গ্রিন কালারটার অনিয়ন কালার, প্রাইস থাকবে
এই হচ্ছে কালারটা
790।
700। এটা দেখেন, এগুলো কিন্তু একদম নতুন পেজে 1200 থেকে 1300 টাকা, white and black, price same.
নতুন স্টক
সবগুলোর সাথে কিন্তু বেল্ট আছে, কাপড়ের ভিতরে পাবেন, প্রাইস থাকবে সেম 790।
সবই মিশরি আপনার।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকা ফ্যাশন থেকে। একদম ব্র্যান্ড কোয়ালিটির কিছু মিশরীয় গাউন দেখাবো। এগুলো সবই Pakistani inspired collection, premium quality যারা চাচ্ছেন আজকের ভিডিও আপনাদের জন্য, ঠিক আছে? তো শুরুতে এই প্রিন্টটা দেখাবো, একদম নিউ, এখানে র্যাফেল করা। এগুলোর ডিজাইনগুলো জাস্ট দেখেন, প্রিন্ট এত জোস। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা 790 টাকা করে।
অনলি 790। বডি 36 থেকে লং আছে 50 থেকে 56, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
এগুলো লং হবে 50 থেকে 56, বডি হবে 36 থেকে 46, প্রাইস থাকবে 790 টাকা। এগুলো সবই কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড মিশরীয় গাউন পেয়ে যাচ্ছেন আপনার, ঠিক আছে?
অনেক সুন্দর প্রত্যেকটা প্রিন্ট।
এটার এই কালারটা তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর।
পাইকারি 6 ডিজাইনের 6টা। এই প্রিন্টটা অনেক সুন্দর।
পাইকারি 6 পিস নিলেই আপনারা দিয়ে দিবেন, তাই না? সেক্ষেত্রে কিন্তু দামটা আরও কমে যাবে। আমরা ভিডিওতে খুচরা মূল্য বলে দিচ্ছি। এটা হচ্ছে পেস্তা গ্রিন কালারটার কালারটা দেখেন খুব সুন্দর, সবগুলো কালার প্রিন্টই মাশাআল্লাহ খুব চমৎকার পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন।
প্রত্যেকটা কালার প্রিন্ট মাশাআল্লাহ দেখার মতো।
এটা একটা কালার, অনিয়ন কালার, প্রাইস থাকবে 790 করে।
790।
এগুলো হোলসেলের জন্য দামটা আরও কমে যাবে।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
আর ভাইদের স্পেশাল ব্যাপার হচ্ছে আপনারা সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি পাবেন, মানে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
প্রত্যেকটা ড্রেস হাতে পাওয়ার এগুলো কিন্তু আবার নতুন করে স্টক।
এটা দেখেন, এগুলো কিন্তু একদম নতুন স্টক চলে আসছে। এগুলো এত ক্রাইসিস ফ্যাব্রিকের, মানে পাওয়া যাচ্ছে না, থান থান বিক্রি হয়ে যাচ্ছে। তো আপনারা যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, সেম টু সেম ডিজাইনটা পেয়ে যাবেন।
অনলি 790 টাকা করে। বডি 50 থেকে 46, লং আছে 50 থেকে 56।
এটাও 790। এগুলো কিন্তু পেজে 1200 থেকে 1300 টাকা মূল্যে কিন্তু বিক্রি হচ্ছে, ঠিক আছে?
আর আমরা অনলি দিচ্ছি 790 টাকা করে।
এটা একটা কালার, অনলি 790 টাকা। বডি হবে 36 থেকে 46, লং হবে 50 থেকে 56। এটা একটা কালার, এটা white and black, price same. সবগুলোর সাথে কিন্তু বেল্ট আছে, আপনার যে কোনো বডিতে অ্যাটাচ করে পরতে পারবেন। আর ভাইরা যেহেতু প্রস্তুতকারক, তো আপনাদের নিজস্ব কোনো যদি প্রিন্ট বা ডিজাইন থাকে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
বেশি করে বানিয়ে নিতে চাই সেক্ষেত্রে বানিয়ে দেওয়া যাবে।
এটা একটা ডিজাইন, প্রাইস থাকবে 790।
যারা পেজের জন্য বানাতে চায়, হ্যাঁ,
এগুলো সবই মিশরীয় ফ্যাব্রিক, তাই না? এগুলো সবই মিশরি কাপড়ের ভিতরে পাবেন, প্রাইস থাকবে সেম 790 টাকা।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, ড্রেস চেক করে টাকা পরিশোধ করবেন, ঠিক আছে?
বা এগুলো হাতে পাওয়ার পর মনটা এমনিতেই ভরে যাবে।
790। এটা একটা কালার। আসলে এই ড্রেসগুলো কোয়ালিটি এবং কাপড়ের ডিজাইন জাস্ট দেখলে এমনিতেই পছন্দ হয়ে যাবে। এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটাও থাকবে সেম প্রাইস। ওকে, আচ্ছা এখন দেখাবো কিছু পরিগাউন।
730 পরিগণ।
এটা ভাইয়ের একদম সিগনেচার প্রোডাক্ট, ঠিক আছে? এটার প্রাইস থাকবে 730 টাকা।
730।
এগুলো কিন্তু অফারে চলতেছে।
পাইকারি আরো কমে যাবে।
এটা একটা প্রিন্ট, এগুলো হচ্ছে মোমেসা অ্যালেক্সের ভিতরে। এটা বডি 36 থেকে 46, লং হবে 50 থেকে 56, প্রাইস সেম।
স্যার 56। এই প্রিন্টটা অনেক সুন্দর।
ওকে, এটা একটা ডিজাইন, এটা হচ্ছে বারবি, 730 টাকা।
730।
আচ্ছা, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও থাকবে সেম 730।
দুইটা কালার।
ভাইয়ের কিন্তু হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন যে দোকান ভর্তি কিন্তু লং হিজাবি গাউনের ডিজাইন। আপনারা চাইলে সরাসরি এসে দেখে নিতে পারেন অথবা অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।